আমরা আছি তোমার সাথে।
আমরা আছি তোমার সাথে।
গোপালগঞ্জে হামলা কেন?
বাংলাদেশ এনসিপি দলের পূর্ব ঘোষিত গোপালগঞ্জে একটি প্রোগ্রাম ছিল। সেই প্রোগ্রামে আওয়ামী সন্ত্রাসীরা অতর্কিত হামলা চালায়। সেখানে পুলিশের গাড়িতে হামলা করা হয়, পুলিশের গাড়ি পুড়িয়ে দেওয়া হয়, ইউএনওর গাড়িতে হামলা চালানো হয়। প্রিয় নেতৃবৃন্দ, আপনারা অবগত হয়েছেন, সেই ফ্যাসিস্ট সরকারের প্রেতাত্মারা এখনো পর্যন্ত বাংলাদেশে অবস্থান করছে। আমি অবিলম্বে এই সমস্ত সন্ত্রাসীদের গ্রেপ্তার করে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে প্রশাসনের কাছে অনুরোধ জানাবো। পাশাপাশি এই কথা বলে আমি আমার কথা শেষ করছি।
ছাত্রদল স্বেচ্ছাসেবক দলের উদ্যোগে কালীগঞ্জ উপজেলা এবং পৌর শাখার নেতৃত্বে দুর্যোগপূর্ণ আবহাওয়ার মধ্যে আজকের এই বিক্ষোভ মিছিলে সমবেত সকল নেতৃবৃন্দকে জাতীয়তাবাদী যুব দলের পক্ষ থেকে অভিনন্দন এবং শুভেচ্ছা জ্ঞাপন করছি। প্রিয় বন্ধু আমার, আপনারা জানেন, আমাদের প্রিয় নেতা, বাংলাদেশের গণমানুষের নেতা, আগামী দিনের অনিবার্য প্রধানমন্ত্রী দেশ নায়ক তারেক রহমান সম্পর্কে একটি মহল, কুচক্রী মহল তারেক রহমান সম্পর্কে তারা বিভিন্ন কথাবার্তা ইতিমধ্যেই শুরু করেছে। বন্ধু আমার, আজকের এই সমাবেশ থেকে স্পষ্ট ভাষায় বলতে চাই, তারেক রহমান বাংলাদেশের আধুনিক স্বনির্ভর বাংলাদেশের স্থপতি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার জ্যেষ্ঠ পুত্র, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে নিয়ে কোনো ষড়যন্ত্র চক্রান্ত বাংলাদেশের মাটিতে আমরা বাস্তবায়ন করতে দেব না বন্ধু। সংগ্রামী বন্ধুরা, তারেক রহমানের ডাকে বাংলাদেশের লক্ষ কোটি জনতা রাজপথে জীবন দিতে প্রস্তুত আছে কিনা? সংগ্রামী বন্ধুরা, ইতিমধ্যে আপনারা জানেন, আওয়ামী দোসররা আমাদের বৈষম্য বিরোধী ছাত্র নেতৃবৃন্দ এনসিপি এর উপরে আজকে যে নগ্ন হামলা চালিয়েছে, আমরা এই হামলার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি বন্ধু। সংগ্রামী বন্ধুরা, আমরা মিটফোর্ড হসপিটালের সামনে যে ন্যাক্কারজনক হত্যাকাণ্ড ঘটাইছে, এই হত্যাকাণ্ডের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি।
সঙ্গে হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত তাদেরকে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করছি বন্ধুরা আমার। সংগ্রামী বন্ধুরা, আজকের এই মিছিল মিটিংয়ে আপনারা অংশগ্রহণ করেছেন, আপনাদের সকলকে উদাত্ত আহ্বান জানাবো। আমাদের প্রিয় নেতা জননেতা জনাব হামিদুল ইসলাম হামিদ ইতিমধ্যে আপনাদেরকে সতর্ক থেকে রাজপথের আন্দোলনকে আরো বেগবান করার আহ্বান জানিয়েছে।
জিয়ার সৈনিক! এক হও, লড়াই করো! আরে কালীগঞ্জের নেতা কি আছে?
রহমান আসছে। মাটি ডাকছে। অমিত ভাই ডাকছে। তারেক রহমান আসছে। অমিত ভাই ডাকছে। মাটি ডাকছে। ঝড় বৃষ্টি আঁধার রাতে।
আমরা আছি তোমার সাথে।
ঝড় বৃষ্টি আঁধার রাতে। আমরা আছি তোমার সাথে। ঝড় বৃষ্টি আঁধার রাতে।
আমরা আছি তোমার সাথে।
ধন্যবাদ প্রিয় বন্ধুরা।
গোপালগঞ্জে একটি প্রোগ্রাম ছিল, সেই প্রোগ্রামে আওয়ামী সন্ত্রাসীরা অতর্কিত হামলা চালায়। সেখানে পুলিশের গাড়িতে হামলা করা হয়, পুলিশের গাড়ি পুড়িয়ে দেওয়া হয়, ইউএনওর গাড়িতে হামলা চালানো হয়। প্রিয় নেতৃবৃন্দ, আপনারা অবগত হয়েছেন, সেই ফ্যাসিস্ট সরকারের প্রেতাত্মারা এখনো পর্যন্ত বাংলাদেশে অবস্থান করছে। আমি অবিলম্বে এই সমস্ত সন্ত্রাসীদের গ্রেপ্তার করে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে প্রশাসনের কাছে অনুরোধ জানাবো। পাশাপাশি এই কথা বলে আমি আমার কথা শেষ করছি।
আমার, আপনারা জানেন, আমাদের প্রিয় নেতা, বাংলাদেশের গণমানুষের নেতা, আগামী দিনের অনিবার্য প্রধানমন্ত্রী দেশ নায়ক তারেক রহমান সম্পর্কে একটি মহল, কুচক্রী মহল তারেক রহমান সম্পর্কে তারা বিভিন্ন কথাবার্তা ইতিমধ্যেই শুরু করেছে। বন্ধু আমার, আজকের এই সমাবেশ থেকে স্পষ্ট ভাষায় বলতে চাই, তারেক রহমান বাংলাদেশের আধুনিক স্বনির্ভর বাংলাদেশের স্থপতি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার জ্যেষ্ঠ পুত্র, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে নিয়ে কোনো ষড়যন্ত্র চক্রান্ত বাংলাদেশের মাটিতে আমরা বাস্তবায়ন করতে দেব না বন্ধু। সংগ্রামী বন্ধুরা, তারেক রহমানের ডাকে বাংলাদেশের লক্ষ কোটি জনতা রাজপথে জীবন দিতে প্রস্তুত আছে কিনা?
বন্ধুরা, ইতিমধ্যে আপনারা জানেন, আওয়ামী দোসররা আমাদের বৈষম্য বিরোধী ছাত্র নেতৃবৃন্দ এনসিপি এর উপরে আজকে যে নগ্ন হামলা চালিয়েছে, আমরা এই হামলার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি বন্ধু। সংগ্রামী বন্ধুরা, আমরা মিটফোর্ড হসপিটালের সামনে যে ন্যক্কারজনক হত্যাকাণ্ড ঘটাইছে, এই হত্যাকাণ্ডের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। সঙ্গে হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত তাদেরকে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করছি বন্ধুরা আমার। সংগ্রামী বন্ধুরা, আজকের এই মিছিল মিটিংয়ে আপনারা অংশগ্রহণ করেছেন, আপনাদের সকলকে উদাত্ত আহ্বান জানাবো। আমাদের প্রিয় নেতা জননেতা জনাব হামিদুল ইসলাম হামিদ ইতিমধ্যে আপনাদেরকে সতর্ক থেকে রাজপথের আন্দোলনকে আরো বেগবান করার আহ্বান জানিয়েছে।
সৈনিক! জিয়ার সৈনিক! এক হও, লড়াই করো! আরে কালীগঞ্জের নেতা কি আছে? আরে 17 বছর রাজপথে ছিল, সেই নেতা কি আছে? এই সেই নেতা! ওই যে! ওই যে! করতে বলো! সামনেকে! পিছাকে! রাজপথে! ইউনিয়নে! তারেক রহমান বীরের বেশে আসবো ফিরে বাংলাদেশে। ছেষট্টিতে রাস্তা না। জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। এই ভারত বিবির রাস্তা না। জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। আওয়ামী লীগের রাস্তা না। জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও।
সংগ্রামী নেতৃবৃন্দ, আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, আগামী মিছিল মিটিংয়ে স্বতঃস্ফূর্তভাবে সকলে অংশগ্রহণ করবেন। আজকের এই মিছিল মিটিং এখানে সমাপ্ত ঘোষণা করছি। আমরা এখন আমাদের পার্টি অফিসের দিকে অগ্রসর হব। আগামীকাল সকাল 10টায় বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল ঝিনাইদহ জেলা শাখার উদ্যোগে ঝিনাইদহ জেলায় বিক্ষোভ মিছিল আছে। আপনাদের সকলকে ওই মিছিলে অংশগ্রহণ করার উদাত্ত আহ্বান জানিয়ে আজকের সভা সমাবেশ সভাপতির অনুমতিক্রমে শেষ করছি। প্রিয় বন্ধুরা, সকলে।